আর আপনার আছে গার্জিয়ান আছে?
গার্জিয়ান আছে কিন্তু ফোন চালায় না তো। না, মুরব্বী মানুষ
ফোন চালায় না। হ্যাঁ, কে মুরব্বী কে?
যেমন আমার।
তা আপনার তো একা, আপনারা দেখে তার বিয়ে শাদী দেওয়া যাবে না। তারা বিয়ে দিলে আপনি তারা নিয়ে বেশ চালাইলেন ইন্ডিয়া, তার সন্তানকেও নিয়ে বিক্রি করে দিলেন, তারপর আপনার পরিচয় কি, আপনার চিনবো কি? আপনার চলে গেলেন ইন্ডিয়ায়, আর তা ইন্ডিয়ার লোকের মতো কানে দুল লাগাইছেন।
এটা তো আমার বাবা।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। এই যে আমি যে এক জায়গায় আসছিলাম বিয়ের জন্য, ওখানে একটা ভাইয়া আপনার সাথে কথা বলতো।
আমাদের সাথে একটি ছেলে আসছে আর কি, তার গার্জিয়ান আসে নাই। এখন আপনার যেহেতু গার্জিয়ান আপনাকে জানাই আসছে, ওই ছেলের গার্জিয়ানের সাথে কি আমরা কথা বলবো? যদি আপনি অনুমতি দেন তাহলে কথা বলবো, যেহেতু আপনার বোন।
যদি ওই ছেলে আমার বোনকে পছন্দ বা ওই আগের বিষয় সম্পর্কে সবকিছু জেনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমাদের অফিসে এখন অবস্থান করছেন একজন বোন আর একজন ভাই, যাদেরকে বিয়ে শাদীর ব্যাপারে কথা বলা হয়েছিল। আর তারা একে অপরকে পছন্দ করে কিনা সামনাসামনি তাদেরকে একটু কথা বলাবো, আর প্লাস তাদের মুখ থেকে একে অপরকে যদি কোনো প্রশ্ন থাকে সেটাও জেনে যাব। তাদের গার্জিয়ানের সাথেও কথা বলার চেষ্টা করব আপনাদের সামনেই, ফোন দিয়ে আমরা সরাসরি তার সাথেও কথা বলবো। আপু আপনি কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছে।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মূলত আপনি এখানে আসছেন কি জন্য জানেন তো?
জি না যায় না তো আর আসি না, এই যাই আসছি মূলত এই যে আপনাদের ভিডিওতে দেখছি, দেখার পর মেয়ের বিশেষভাবে ওনার কথাই বলতেছি, ওনাকে খুব ভালো লাগছে, আর এর জন্য ওনাকে বিয়ে করার একটা উদ্দেশ্য নিয়ে আপনার মাধ্যমে আসছি তার অফিসে।
কি জন্য আসছেন? আচ্ছা, আপনিও তো যে ছেলের কথা বলছিলাম মনে আছে?
হুম,
সেই ছেলে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে এখানে তার কাছে জানার, অবশ্যই সামনাসামনি করতে পারেন। কোনো প্রশ্ন জানার আছে তার কাছে?
উনি এর আগে বিয়ে করছে, বউ চলে গেছে,
জি
এখন কি একটা বউ নাই?
না, এখন আমার এই মুহূর্তে আর কোনো
এখন আমি যদি আপনাকে বিয়ে করি, আপনি কি আমাকে বিয়ে করবেন?
আপনাকে বিয়ে করার জন্য তো আপনাকে পছন্দ হয়েছে, এর জন্যই তো আসা মূলত এতদূর।
যে বউগুলো যে চলে গেছে পরবর্তীতে কি আসবে না, ঝামেলা করবে না,
না না, ওরা একদম ডিভোর্স
বাচ্চা কাচ্চা নাই?
না,
আপনি কি জানেন আমার একটা ছেলে আছে?
এটা ভিডিওতে শুনছি।
আমার ছেলেটাকে কি আপনি গ্রহণ করবেন?
বিষয়টা হচ্ছে ছেলেটার যে ব্যাপারটা বলতেছেন, সে মেয়ে মানুষ হইলে দেখা গেছে বড় হইতো এক জায়গায় বিয়ে দিয়ে দিতাম, ঠিক আছে। এখন ছেলে কষ্ট করে বড় করলাম, ঠিক আছে, আপনার ছেলেটা আমি মাইনা নিলাম, বড় করলাম, এখন বড় হইলো তার বাবা এসে নিয়ে গেল। তাইলে আমি যে আমার সন্তানের মতো আদর স্নেহ মায়া মমতাতে বড় করলাম, ওইখানে তো শূন্যর মধ্যে শূন্যই রয়ে গেল, তাহলে এখানে আমার লাভ?
না, কখনো যাবে না। আমি যেখানে আছি আমি জানি আমার ছেলে যাবে না কখনো।
আপনার কথা এটা ঠিক আছে, কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এখন যাবে না, প্রত্যেকের আপনার যে শরীরটা চলতেছে না,
আর
ভাই এখানে প্রশ্ন হলো কি, সে আপনার এই সন্তান অনুযায়ী, তার সন্তান অনুযায়ী সে আপনার সাথে বিবাহ বসবে, যেটা মোবাইলে সে বলছে বা ভিডিওতে বলছে। এখন আপনি কি চান, তার সন্তান সহ আপনি গ্রহণ করতে পারবেন কিনা
বিষয়টা হচ্ছে তার সন্তান সহ আমি গ্রহণ করতে পারবো, কিন্তু পরবর্তী দেখা গেছে ভাই আমি পাঁচ বছর পারলাম, পরে নিয়ে গেল ওর বাবা, তখন তো আমার কষ্ট লাগবে
এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বিয়ে শাদী করতে হলে সে এক কথাই বলছে যে আমার সন্তানকে যে পছন্দ করবে তাকে আমি বিবাহ করতে পারবো, যদি এখান থেকে আমি পছন্দ না করেন তাহলে তাকে আমি বিবাহ করতে পারবো না, যেহেতু আমার একটা সন্তান আছে, এটাকে মাঝপথে ছেড়ে দেওয়া যাবে না, যেহেতু তার বাবাও নিচ্ছে না, এটা সে বলছে।
না। যেহেতু বাচ্চাটা এই মুহূর্তে বাবা নাই, তার আপন বলতে তার মা ছাড়া কেউ নাই, তাহলে ঠিক আছে, আমি তো শুনছি, ঠিক আছে। আমি এই কথাটা কেন বললাম যে এরকম হয় দুই চার পাঁচ বছর পর নিয়ে গেল, তখন কিন্তু কষ্ট লাগে। আমিও কিন্তু তার সন্তানের মায়া মমতায় বড় করবো, তখন আমার কাছ থেকে নেওয়া যাবে, কষ্ট লাগবে, এর জন্য এই কথাটা বললাম।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জি রাজশাহী।
রাজশাহী। মনে নাই, ভুলে গেছেন নাকি?
না না ভুল গেছি না, আসলে কথা বলতেছিলাম তো একটু আনিজি করে ফেলছি।
হ্যাঁ আচ্ছা। এখন আচ্ছা, আপনার কোনো গার্জিয়ান বা কেউ কি আছে যাদের সাথে কথা বলা যাবে? আর আপনার আছে গার্জিয়ান আছে?
গার্জিয়ান আছে কিন্তু ফোন চালায় না তো, না মুরব্বী মানুষ
উনি চালায় না। হ্যাঁ, কে মুরব্বী কে?
যেমন আমার,
তা আপনার তো একা, আপনারা দেখে তার বিয়ে শাদী দেওয়া যাবে না। তারা বিয়ে দিলে আপনি তারা নিয়ে বেশ চালাইলেন ইন্ডিয়া, তার সন্তানকেও নিয়ে বিক্রি করে দিলেন, তারপর আপনার পরিচয় কি, আপনার চিনবো কি? আপনার চলে গেলেন ইন্ডিয়ায়, আর তো ইন্ডিয়ার লোকের মতো কানে দুল লাগাইছেন।
এটা তো আমার বাবার, এটা আপনাকে আগেই বললাম যে এটা এখনকার ফ্যাশন, এটা আপনি বারবার বলেন তো। আর বিষয়টা হচ্ছে আপনি যে কথাটা বললেন, আমার গার্জিয়ান বলতে আমার বড় ভাই আছে, আপু অনেক বয়স হয়ে গেছে তো, তার জন্য উনি ফোন টোন বুঝেও না।
আচ্ছা, আপনার গার্জিয়ান এমন কেউ আছে যাদের সাথে ফোনে কথা বলা যাবে?
আমার বাবা নাই, বাবা মারা গেছে, আমার একটা বড় ভাই আছে।
আচ্ছা, আপনার বড় ভাইয়ের সাথে একটু কথা বলি, একটু ফোন দেন, হয়তো তাকে না জানাই তো আসতে পারেন আপনি।
হ্যাঁ, বলা যাবে।
আর আপনারটা আপনার গার্জিয়ানদের তাকে নিয়ে আসতে হবে, সামনাসামনি কথা হবে আমাদের। গার্জিয়ান ছাড়া তো আপনার কাছে হাতে কারো তুলে দেওয়া যায় না, বা বিয়ের সাথে দিলেও দেখা যায় এটা নিয়ে ঝামেলাও সৃষ্টি হয় পরবর্তীতে। আপনিই কথা বলে দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া। এই যে আমি যে এক জায়গায় আসছিলাম বিয়ের জন্য, ওখানে একটা ভাইয়া আপনার সাথে কথা বলতো।
ও আচ্ছা ঠিক আছে, দাও।
লাউড আছে? লাউড লাউড স্পিকার দেন তো একটু।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই ওই যে আপনার বোনে আমাদের এখানে একটা ইন্টারভিউ দিছিল, আপনার বোনের তো হাজবেন্ড আছে না নাই এটা একটু জানাইবেন।
হাজবেন্ড তো নাই, হাজবেন্ড সাইরা চলে গেছে।
আচ্ছা, তাহলে আপনার বোনের কি বিয়ে শাদী দিবেন? সে কি আপনাদের কাছে জানাই আসছে না একা আছে?
জি জি, বিয়ে শাদীর জন্যই তো কথা চলছিল, হ্যাঁ জানিয়ে গেছে।
জাস্ট তাহলে আপনাদেরকে জানাই আসছে। হ্যাঁ,
জি জি।
তা আমাদের সাথে একটি ছেলে আসছে আর কি, তার গার্জিয়ান আসে নাই। এখন আপনার যেহেতু গার্জিয়ান আপনাকে জানাই আসছে, ওই ছেলের গার্জিয়ানের সাথে কি আমরা কথা বলবো? যদি আপনি অনুমতি দেন তাহলে কথা বলবো, যেহেতু আপনার বোন।
যদি ওই ছেলে আমার বোনকে পছন্দ বা ওই আগের বিষয় সম্পর্কে সবকিছু জেনে পছন্দ করে, তাহলে অবশ্যই আপনারা কথা বলতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। শুনলেন তো তার ভাইয়ের কথা, কেমন লাগছে?
জি জি শুনছি, ভালো লাগছে তার খোলা মনে কথাটা বলছে।
লাগছে। হ্যাঁ, তার কাছে কোনো প্রশ্ন আছে আপনার, যেটা তার কাছে আপনার জানতে হবে?
প্রশ্ন তার কাছে দুই চারটা কথা আমার জানার আছে।
যাওয়া যাবে না বা যায় না।
কি প্রশ্ন সেগুলো আমাদের সামনেই বলেন, পরবর্তীতে কিন্তু বলতে পারবেন না।
এর জন্য বলতেছি যে আপনি যেহেতু একটা অন্য রাস্তা থেকে আসছেন, তো আপনি যদি আবার ওই রাস্তায় চলে যান তাহলে তো আর আমি কিন্তু মূলত হচ্ছে আপনাকে বিয়ে করবো এটা এক ব্যাপার।
দেখা গেছে আপনার সবকিছু কিন্তু যায় নাই, আমি আসছি যেহেতু আমি আপনার আগের ভিডিওতে দেখছি ভাইয়ার চ্যানেলে।
আপনাদের কথা তো রেকর্ড আছে, সে যে যাবে না বা যাবে সেগুলো কথা বারবার আগেই বলছে, ঠিক আছে, সে আর যাবে না।
তো আপনি এখন এই যে নষ্ট পথটা ছেড়ে আসছেন, আবার যদি দেখা গেছে
তারপরে জিজ্ঞেস করছেন, বেশ ভালো।
আমি মূলত হচ্ছে আপনাকে বিয়ে করার জন্য আসছি, এটা এক ব্যাপার।
সংসারে কিন্তু অনেক সময় কথা কাটাকাটি অনেক কিছু হয়, আবার যদি আপনি ওই জায়গায় চইলা যান
দ্বিতীয় কথা, সবচেয়ে ভালো লাগার যে ব্যাপারটা, এত দূর থেকে আসা, যে আপনি একটা নষ্ট পথ ছেড়ে আপনি একটা ভালো রাস্তায় আসতেছেন, মূলত এর জন্য আপনাকে বেশি পছন্দ হচ্ছে।
তাইলে তো মনে করেন সংসার করে লাভ নেই। আপনি ভালোভাবে চিন্তা ভাবনা করছেন যে আপনি আর ওই জায়গায় যাবেন না এরকম।
আচ্ছা, দুনিয়ায় কি মেয়ের অভাব পড়ছে ভাই আপনি যেভাবে কথা বলতেছেন, এজন্য আর কি মেয়ে নাই?
হ্যাঁ, আমি ভালোভাবে চিন্তা ভাবনা করছি, করেই আসছি। যে পথ থেকে একবার বের হবো সে পথে আর যাব না।
না না, এরপরেও তার কথাগুলা এই জন্য আপনার সঙ্গে কথা, মানে আপনার চ্যানেলে দেখলাম কথা
যদি আপনি ভালোভাবে রাখেন পাঁচটা দিয়ে, তাহলে ওই পথে কেন আপনার
আপনি তাকে বিবাহ
বলছে।
স্ত্রী যাবে বলেন?
করলেন, তাই কোনো চাপ সৃষ্টি করবেন কিনা সেটা, কারণ তাকে বারবার কি বলবেন নি মুখে মুখে এত খারাপ, তাই খারাপ কিছু যদি বলবেন
বিষয়টা হচ্ছে কি, যে পাঁচটার কথা বলছেন, প্রত্যেকটা পুরুষই চায় তার স্ত্রীর পাঁচটা দিয়ে রাখার জন্য,
হুম।
না, যেহেতু আমি জেনে শুনেই তাকে নিচ্ছি, এটা যদি আমি যদি তাকে বলি আমার আরো পাঁচজন জানবে ফ্যামিলি, তখন তো আমারই ইজ্জত থাকবে না, ওইটা তো বলা যাবে না।
সময় একটা শর্টও পড়ে, তো এর জন্য তো আর সংসার ছেড়ে।
আর আপনিও যতটা ভালো, আপনিও কিন্তু এতটা ভালো না, এটা আমি বুঝতে পারছি। কেন আপনি যদি ভালো হতেন আপনার গার্জিয়ানের ফোন নাম্বার দিতেন, তাও বলছেন নাই। আবার বলতেছেন কি যে আপনার তিন তিনটা বউ গেছে, বাচ্চা কাচ্চাও নাই।
এটা তো একটা কেমন মাইন্ডে লাগে সবাইরই কথাগুলো। তবে আপনি সত্য কথা বলছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। সবাই সত্য কথাগুলো বলে না, অনেক সময় মিথ্যা আর ভিতরে লুকিয়ে তারপরে বিয়ে শাদী করে পরবর্তী সত্যগুলো বের হয়ে যায়।
না, আমার কথা হচ্ছে আমার যদি আমি আমার যেটা আছে আমি বইলা দিচ্ছি, এখন ওনার যদি ভালো লাগে, ওনার তো একটা ইচ্ছা হয়, এখন আমার বাড়িতে গেল, যাওয়ার পরে সে চিন্তা করবো যে আমি ওর সব কিছু চাইরে আমি একটা ভালো হওয়ার জন্য আসছি, আয়সা দিয়ে হ্যাঁ এই অবস্থা, আগে চিন্তা বউ চলে গেছে।
আপনার কি অবস্থা বলেন, তার কথাগুলো কেমন লাগছে?
না, তার কথাগুলো ভালো লাগছে। আমি তো একটা কথাই বলছি যে আমার অতীত জেনে বিয়ে করে অতীতকে কখনো আঘাত দিতে হবে না।
বিয়ে শাদীর জন্য কি সামনে আগাবেন আপনার? আপনার কি পছন্দ হয়েছে?
জি, আমার পছন্দ।
সামনাসামনি দেখানো কি ঠিক?
এখনো ঠিক কিনা জানি না, তবে আমার খুব ভালো লাগছে তারে দেখা মূলত।
তবে একটা নিয়ম আছে যে বড় গুনাহ করার থেকে ছোট গুনাহ যদি তার থেকে হয় একটু, তাহলে ওইটা সাইডে ছোটটা ধরো, তারপরে ছোটটা আছে আবার ছাড়ো, একবারে তো সম্ভব না। তাই সে বড়টা সাইডে সামনাসামনি শুধু দেখা করাইলাম, তারপর তো কি এটাও বাদ দিয়ে বিয়ে শাদী হয়ে গেল, সব গুনাই বাদ হয়ে গেল, তখন এটাই ভালো হবে, ঠিক কিনা?
জি,
তাহলে আপনার গার্জিয়ান নিয়ে আসবেন কবে?
আমি আমার ভাইয়াকে নিয়ে সামনের সপ্তাহে আসতে পারবো।
সামনের সাথে আসতে পারবেন। জি, আর আপনি?
আমার তো এই যে বড় ভাই বলেই দিছে,
বড় ভাই বলে দিচ্ছি না, বিয়ে শাদীর ব্যাপারে তো সামনাসামনি আপনার গার্জিয়ানের কথা বলতে হয়, ফোনে বললে তো হবে না।
আমার ভাই ছাড়া কেউ নাই।
তাহলে আপনার গার্জিয়ান নিয়ে আসবেন, এখানে বসেই কথা বলবো আমরা। আপনার ভাই নিয়ে আসবেন, আর আপনারও মুরব্বীকে নিয়ে আসবেন, অথবা আপনার যদি চাচা থাকে, চাচা থাকে বা বয়স্ক যদি কেউ থাকে বা বড় ভাই থাকে, যে গার্জিয়ান হিসেবে থাকে একে নিয়ে আসবেন,
আমার মুরব্বী আসতে পারবে না, ভাইয়াকে নিয়ে আসতে। জি, ভাই আছে আমাদের ফ্যামিলিতে এখন ভাইয়াই গার্জিয়ান।
একে নিয়ে আসবেন, সামনাসামনি কথা বলবো, তারপরে বিয়ের সাথে দিকে আপনার আগান, সমস্যা নেই। ঠিক আছে, আমরা সাক্ষী রেখে দিলাম। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।